আসসালামু আলাইকুম। এর থেকে খুশির খবর আর হতে পারে না। নিঃসন্দেহে এটা অসাধারণ একটি খবর এবং বেকার যারা, তাদের বেকারত্ব দূর হওয়ার পরিবেশ আরো অনেক ভালো হচ্ছে, আরো সুযোগ তৈরি হচ্ছে। বিষয়টা কি, বিষয়টা ক্লিয়ার করব। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন। আমি একদম আন্দোলনের পর থেকে আপনাদেরকে বলে আসতেছি, এত নিয়োগ আসবে যে আপনি ক্লান্ত হয়ে যাবেন। নিয়োগ অবশ্যই আসবে, প্রচুর নিয়োগ আসবে, প্রচুর নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। আপনারা আমার ভিডিওগুলো চেক করে দেখেন, প্রচুর আমি বলছি কথাগুলো। এই কথাগুলোই এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি যে বয়সে এই কি জানি বলে আবেদন ফি কমিয়েছে, বয়সও বাড়িয়েছে, আবার এখন যেটা হচ্ছে শূন্য পদের, আচ্ছা সেটাই শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সুমন লিখতে পারেন। আচ্ছা, আমি সরাসরি যে খবরটি শেয়ার করব, আমি সরাসরি মুফাতে ঢুকে যাচ্ছি। মুফা হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট, যেটাতে প্রতিদিন আমি একবার ঢুকি, সেটা আপনাদের কারণেই। তো আমি সেখান থেকে সরাসরি একদম চুম্বক অংশ পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমানে সরকারের অনুমোদিত শূন্য পদের সংখ্যা 4,73,001টি। সম্প্রতি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন 47তম বিসিএস নিয়োগ পরীক্ষার মাধ্যমে 3688টি শূন্য পদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আচ্ছা, তারপর পয়েন্টে আসে 2 নম্বরে, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন শুধুমাত্র প্রথম শ্রেণী নন ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা নিয়োগ করে থাকে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য পদসমূহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, অধীনস্থ দফতর, সংস্থা, কর্পোরেশন, কোম্পানি কর্তৃক পূরণ করা হয়ে থাকে। আচ্ছা, 3 নম্বর কলামে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণ এবং শিক্ষিত শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্ণিত তথ্যমতে দেশে বিপুল সংখ্যক শূন্য পদ থাকা সত্ত্বেও তা পূরণে কার্যকর পদক্ষেপ গ্রহণে কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। আচ্ছা, তারপর 4 নম্বরে আসে, বর্ণিত অবস্থায় তার মন্ত্রণালয়, বিভাগ, অধীন দফতর, সংস্থা এবং মাঠ পর্যায়ের অফিসসমূহে অনুমোদিত শূন্য পদসমূহ বিধি মোতাবেক পূরণের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। শূন্য পদ পূরণে ইতিমধ্যে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে সে সকল তথ্যাদি ওয়ার্ড ফাইল সহ পত্রপ্রাপ্তির ১৫ কার্য দিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। মানে আপনি বুঝতে পেরেছেন, এতদিন আমরা মুখে মুখে বলছি শূন্য পদে লক্ষ লক্ষ লক্ষ, আর আপনারা বলতেন নিয়োগ আসে না কেন, আসে না কেন। এইবার দেখেন নোটিশ সরাসরি জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করছে এবং ১৫ দিনের ভেতরে নিয়োগ সংক্রান্ত কবে নিয়োগ দেওয়া হবে, মানে এই সংক্রান্ত রিপোর্ট ১৫ কার্য দিবসে দেওয়ার জন্য বলছে। সে অর্থে আজকে থেকে ১৫ কার্য দিবস বলা যায়। সহজ কথায় এই ৪,৭৩,০০০ থেকে ৩৬০০ বাদ দিলে বাকি শূন্য পদগুলোর জন্য আমরা অপেক্ষা করছি এবং এখন থেকে নিয়মিত দ্রুত সময়ের ভেতরে এই নিয়োগগুলো আসতে থাকবে। তাহলে এটা কি খুশির সংবাদ নয়? আর যারা বেকারত্ব দূর হবে এই জন্য আমি বললাম, কারণ আপনি সুযোগ পাচ্ছেন। আগে প্রথমত আমরা ওইভাবে সুযোগই পাই নাই, দ্বিতীয়ত সুযোগ পেলেও দুর্নীতি, স্বজনপ্রীতি এইসবের কারণে বিভিন্ন মেধাবীরা হেরে গিয়েছে। সুতরাং এবার কোনোটাই নেই, প্রচুর সুযোগ পাবেন, আবার ফেয়ারও হবে, অন্তত শতভাগ না বলে কিছু বাজে মানুষ তো সারা জীবনেই থাকে, ঠিক আছে, সেই জায়গা থেকে ৮০-৯০% তো ফেয়ার হবেই। তাহলে ভাই কেন এই সুযোগটা আপনি নেবেন না? পড়াশোনা করেন আর নিজেকে প্রস্তুত করেন। এই ক্ষেত্রে বলে রাখি, দুদক, মাদক এবং এনএসএ এই নিয়োগগুলো কিন্তু এইসবের ভেতরে অন্তর্ভুক্ত। এই নিয়োগগুলো আসবে যেগুলোর জন্য আমরা বসে রয়েছি এবং এইগুলোর জন্য তিনটির জন্য ইতিমধ্যেই আমরা কিন্তু ঘোষণা দিয়ে দিচ্ছি, বই অলরেডি তৈরি হয়ে গিয়েছে বা তৈরি হচ্ছে। আমি আপনাদেরকে বলছিলাম বুস্টার বই, ভিডিও আপলোড করেছি, ছোট্ট একটা ক্লিপ দিয়েছি, এই বুস্টার বইও আসবে। তো সুতরাং যেহেতু এতগুলো নিয়োগ আসবে, তার মধ্যে এই নিয়োগগুলো আমরা আশা করতে পারি আসবে, সুতরাং প্রস্তুতি নেওয়া শুরু করবেন, বই ইনশাল্লাহ আমরা জানাবো। তো এই ছিল বিষয় আর কি। প্রস্তুতি নেন সামনের দিনগুলোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনুরোধ থাকলো, আপনারা শুধু ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, আপনারই উপকার হবে, ডেফিনেটলি উপকার হবে।